এই ভিডিওতে আপনারা জানতে পারবেন সৌদি আরবের twenty four carat, twenty two carat, twenty one carat স্বর্ণের দাম, গোল্ডের প্রাইস কত করে সেটি আপনারা এই ভিডিওতে জানতে পারবেন। শুরুতে আমি আপনাদের সাথে আছি মোহাম্মদ মঈনুদ্দিন। আপনারা কে কোন জায়গা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। শুরুতে আমি টোয়েন্টি ওয়ান ক্যারেটের দাম জানিয়ে দিচ্ছি। টোয়েন্টি ওয়ান ক্যারেট প্রতি গ্রামের মূল্য হচ্ছে তিনশত ছয় রিয়াল পঁয়ত্রিশ হালালা। টোয়েন্টি টু ক্যারেটের প্রতি গ্রামের মূল্য হচ্ছে তিনশত একুশ রিয়াল চল্লিশ হালালা। প্রতি গ্রাম টোয়েন্টি ফোর ক্যারেটের গোল্ডের দাম হচ্ছে তিনশত পঞ্চাশ রিয়াল এগারো হালালা। আজকে এগারো ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ gold price in Saudi Arabia. আশা করছি আপনারা এই ভিডিওটি দেখার পর যদি কোনো মন্তব্য থাকে, প্রতিদিন এরকম আপডেট জানতে চান কিনা সেটি আমাকে জানিয়ে কমেন্ট করলে আমার পেজ অথবা ইউটিউব চ্যানেলের ভিডিওর ডিসক্রিপশন বক্সে বা কমেন্ট বক্সে কমেন্ট করলে অবশ্যই আমি আপনাদের প্রতিদিন আপডেট দেওয়ার চেষ্টা করব। এখানে আরও কিছু আছে, America, Dubai, Saudi Arabia, Singapore, Canada, Australia, Qatar, U K, U A, কুয়েতের গোল্ডের প্রাইস দেওয়া আছে, একটি ওয়েবসাইটে লাইভে দেখানো হয়। আপনারা কমেন্ট করলে আমি সেই সব দেশেরও দেখানোর চেষ্টা করব। তো কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না এবং ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।